সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিগণ আপনারা কাতারের দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আজকের এই আপডেট দুইটি নিউজের বিস্তারিত জেনে নেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আগামী 22শে মে 2024 রোজ বুধবার বাংলাদেশ দূতাবাস দোহা কাতার বন্ধ থাকবে। দূতাবাস বন্ধকালীন জরুরি প্রয়োজনে 33662000 টেলিফোন নম্বরে যোগাযোগ করা যেতে পারে। এদিকে কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ নজরুল ইসলাম 19শে মে 2024 তারিখ সকালে কাতারের বিচার ও মন্ত্রিপরিষদ বিষয়ক মন্ত্রী জনাব ইব্রাহিম বিন আলী আল মহাননাদি এর সাথে এক ফলপ্রসূ বৈঠক করেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা অনুষ্ঠিত হয় এবং বৈঠকে কাতার ও বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। মানবতার রাষ্ট্রদূত বাংলাদেশ এবং কাতারের মধ্যকার আইন বিষয়ক সহযোগিতা সম্পর্কিত স্বাক্ষরিত চুক্তির বিষয়টি উল্লেখ করে চুক্তিটির অনুসমর্থন ত্বরান্বিত করা এবং এর আলোকে একটি যৌথ কমিটি গঠনের বিষয়ে কাতারের বিচার মন্ত্রীর সহযোগিতা কামনা করেন। কাতারের বিচার ও মন্ত্রিপরিষদ বিষয়ক মন্ত্রী রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ ও কাতারের মধ্যকার বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। তিনি কাতারের আমিরের সম্প্রতি বাংলাদেশ সফরকে দুদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে উল্লেখ করেন। তিনি দুদেশের মধ্যে আইন বিষয়ক সহযোগিতা সম্পর্কিত চুক্তি স্বাক্ষর হওয়াতে সন্তোষ প্রকাশ করেন এবং চুক্তি কার্যকরের সব ধরনের সহযোগিতা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও তিনি এই বিষয়ে একটি যৌথ কমিটি গঠনের ক্ষেত্রে কাতারের বিচার মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাসের ফোকাল পয়েন্ট নিয়োগের মাধ্যমে বিষয়টি সমন্বয় ও কার্যকরের পরামর্শ দেন। এছাড়াও কাতার বাংলাদেশ কমিউনিটির অবস্থানে এবং কাতারের আর্থসামাজিক উন্নয়নে তাদের ভূমিকা সহ অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো কাতারের সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন।